ওরে, এটা কোত্থেকে পেয়েছো?
মধুসূদন দাদা দিয়েছে।
মধুসূদন দাদা? উফ, এটা কি সেজেছিস এগুলো?
মধুসূদন দাদা সেজেছি। এই যে আমার বাসি।
মানে কোথায় যাচ্ছিস?
জটিলের কাছে। মধুসূদন কোথায়? আমাকে নিয়ে চলো।
কি করছিস তুই?
মধুসূদন দাদাকে ডাকছি, অনেক অন্ধকার ওই ঘরে।
তুই লাইটটা জ্বালা চলে যা।
ও
পাগল হয়ে গেছে।
পাপা, দেখো আমি কি কালার করেছি।
দেখি। ওহ, আবার মধুসূদন দাদা।
মা, আমার বড় ভাই আছে, তার নাম মধুসূদন।
হে মধুসূদন।
হে মধুসূদন না, মধুসূদন দাদা।
হ্যাঁ, তোর মধুসূদন দাদা।